জীবনেও যা ভাবিনি করব কি না তা চিন্তাও করিনি, তা যখন সামনে এসে পড়ে আর সেই কাজ শেষ করে ওভারকাম করে ফেরত এসে সাকসেসফুল হয়ে তখন চিন্তা করি আসলে এই জীবনে সবকিছুই সম্ভব যদি ইচ্ছা থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাডেনলি বাসায় গেস্টদের ইনভাইট করেছিলাম, প্রায় বিশ জনের রান্না একা নিজ হাতে করেছিলাম, তাও এক দুই পদ না, অনেকগুলো খাবারের আইটেম নিজ হাতে রেডি করেছি। আর শুনলে অবাক হবেন কখন রান্না করেছি। রাত দেড়টা থেকে রান্না শুরু করেছি, পরের দিন বারোটা পর্যন্ত। অনেক দিন ধরে আমার কিছু কাছের মানুষদের, পরিচিত মানুষদের দাওয়াত করব, দাওয়াত করার ইচ্ছাও ছিল, বাট সবার সাথে সময় ম্যাচ করছিল না। বিদেশ বাড়িতে এক একজনের কাজের সময় এক এক টাইম থাকে, তাই সবাইকে নিয়ে একসাথে অনুষ্ঠান করতে হলে সবার সময় একসাথে ম্যাচ করে দিন অনুষ্ঠান করতে হয়। ঠিক তেমনই একদিন পড়ে গিয়েছিল আমার বাসায়। সবাইকে বলতে বলতে হঠাৎ করে একদিন সবার ডেট ম্যাচ হয়ে যায়।
হাতে মাত্র একদিন ছিল, এই একদিনের মধ্যে বিশ জন মানুষের জন্য রান্না করব ভাবতেও আমার অবাক লাগছিল, প্লাস অনেক ওয়ারিড ছিলাম আমি সময় মতো সব শেষ করতে পারবো কিনা। হাজব্যান্ড বাজার করতে মার্তিমনিস গিয়েছিল। আমরা যেহেতু লিসবনের অনেক দূরে থাকি, তাই আমাদের হালাল মাংস কেনার জন্য লিসবনের মার্তিমনিস এরিয়াতে যাওয়ার প্রয়োজন পড়ে। বাজার নিয়ে আসতে আসতে রাত প্রায় আটটা থেকে নয়টা বেজে গিয়েছিল। তখন রান্না বান্না করতে পারিনি, কারণ তখন আমার বাচ্চাদেরকে ডিনার করিয়ে তাদেরকে ঘুম পাড়ানোর সময়, তাদেরকে ডিনার করিয়ে ঘুম পাড়াতে পাড়াতে কখন যে আমার চোখ বন্ধ হয়ে গিয়েছিল আমি নিজেও টের পাইনি। হঠাৎ করে ঘুম ভাঙলো, তখন ঘড়িতে দেখি রাত দেড়টা বাজে। অস্থির হয়ে গেলাম কখন এই রান্না শেষ করব, কারণ আমি যে মানুষদের দাওয়াত দিয়েছি তাদের আসার আগেই আমার সব কাজ শেষ করতে হবে। যেই চিন্তা সেই কাজ। বাচ্চারা প্লাস আমার হাজবেন্ড ঘুমাচ্ছিল, ওই সময় আমি চলে গিয়েছি রান্নাঘরে রান্না করতে। অনেক টায়ার্ড ছিলাম, প্রচুর ঘুম পাচ্ছিল, বাট আমাকে এই ঘুম দূর করে রান্না করতে হবে। তাই সর্বপ্রথম আমি যা করেছি, আমার জন্য স্ট্রং একটি ব্ল্যাক কফি রেডি করেছি। ব্ল্যাক কফি খেতে খেতে আমি গরুর মাংসটা হাতে মেখে দিয়েছি, হাতে মেখে চুলায় বসিয়ে দিয়েছি। দেন চিকেনটাকে ভালো করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মিক্স করে ভাজার জন্য চুলায় দিয়ে দিয়েছিলাম। গরুর মাংস আর মুরগির মাংস রান্না শেষ হওয়ার পর আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম ডাল আর চটপটি। ডাল আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, কারণ আমি এখানে তিন পদের ডাল একসাথে মিক্স করে রান্না করব। আমার এই স্পেশাল ডালটা সবাই পছন্দ করেছে। ইনশাল্লাহ একদিন যখন সময় হবে, আমার সময় সুযোগ ম্যাচ করবে, তখন আমি আমার এই ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ডাল আর চটপটি রান্না করার পর আমার প্রায় চারটা বেজে গিয়েছিল। দেন আমি আমার ড্রয়িং রুম ক্লিন করে ফেলি। ড্রয়িং রুম ক্লিন করতে করতে প্রায় ভোর পাঁচটা বেজে গিয়েছে। তখন আমি ফ্রেশ হয়ে উজু করে নামাজ পড়তে চলে এসেছি। দেন আমি আমার হাজব্যান্ডকে ঘুম থেকে তুলি নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার জন্য যখন তাকে তুললাম আর বললাম আমার রান্না বান্না প্রায় শেষ, তখন সে টোটালি অবাক হয়ে গিয়েছিল আর আমাকে জিজ্ঞাসা করলো আমি কখন এত কাজ করে ফেলেছি। আসলে মাথায় টেনশন যদি থাকে তাহলে কোনোভাবেই ঘুম আসে না আমার। আর যদি কোনো কাজ থাকে সেই কাজ শেষ না করা পর্যন্ত আমার মধ্যে অস্থিরতা কাজ করে। আপনাদের মধ্যে এমন কারো হয় কিনা জানাবেন প্লিজ। দেন নামাজ পড়তে পড়তেই আমার বাচ্চারা ঘুম থেকে উঠে যায়। আমার বাচ্চারা খুব সকালে ঘুম থেকেই উঠে যায়। বাচ্চারা ঘুম থেকে ওঠার পর তাদেরকে ফ্রেশ করে ব্রেকফাস্ট করালাম। ব্রেকফাস্ট করিয়ে বাকি যে আমার কাজ, সেই কাজ স্টার্ট করে দিয়েছি। সকালের সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না, যারা দেখে শুধু তারাই জানে। প্রতিদিন আমরা এভাবেই সকাল দেখি, সকালের সৌন্দর্য উপভোগ করেই বাকি রান্না শুরু করে দিলাম। সকালেই আমি প্রথম যে রান্নাটি করেছিলাম সেটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছি। চিংড়ি মাছ ভুনা করার পর আমি করেছি বেগুন ভাজি,
ঢ্যাঁড়স ভাজি, মাছ ভর্তা আর চিকেন কাবাব। গেস্ট আসার কিছুক্ষণ আগেই পোলাও, ভাত আর সালাদ রেডি করে ফেলেছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। আমার গেস্ট চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আমার খুবই কাছের মানুষ তারা। সাজিয়া, নুসরাত, জেরিনাপুর দাওয়াত ছিল। জেরিনাপু আর নুসরাত এসেছে। সাজিয়া বাংলাদেশে গিয়েছে, বাট আমরা খুব মিস করেছি। আর দাওয়াত করেছিলাম পিরোজপুরের আমার কিছু দেবরদের, যারা আমাদের এরিয়াতেই, পিনালনব এরিয়াতেই থাকে, বাট তাদের ফ্যামিলি নেই, তারা ব্যাচেলার থাকে। তাই সবাইকে বলেছিলাম, বাট সবাই একসাথে আসেনি। একদিক দিয়ে ভালোই হয়েছিল, কারণ আমার বাসায় এত বড় জায়গা নেই যে সবাইকে একসাথে খেতে বসতে দিব। তাই আমি সব খাবার বুফে স্টাইলে রেখে দিয়েছি, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে খাওয়ার জন্য। আমার কষ্ট সার্থক, কারণ আমার খাবার আমার গেস্টদের খুবই পছন্দ হয়েছিল। আমি যে এত কষ্ট করে রান্না করেছি সেই কষ্ট নিমিষেই দূর হয়ে গিয়েছিল যখন তারা বলল প্রতিটি খাবার অনেক মজার হয়েছে। সবাইকে লাঞ্চের দাওয়াত দিয়েছিলাম, শুক্রবার ছিল, সবাই জুম্মার নামাজ পড়ে বাসায় এসে লাঞ্চ করার কথা ছিল, বাট কিছু গেস্ট ছিল যারা সাডেনলি কাজে পড়ে গিয়েছে, তারা লাঞ্চ করতে আসতে পারেনি। তারপর তাদেরকে বলেছিলাম যে কোনো প্রবলেম নেই, যদি তাদের পসিবল হয় তাহলে তারা রাতে এসে ডিনার করার জন্য। আমার এত কষ্ট দেখে নুসরাত বলল, আপু তাহলে চা আমি বানাই। আর নুসরাতের হাতের চা আমার খুবই পছন্দের, তাই তাকে আর না করিনি। নুসরাতই চা বানালো। অন্যদিকে আমি চটপটি ফুচকা রেডি করছিলাম। নুসরাত নিজ হাতে চা বানিয়ে সবাইকে সার্ভ করছিল। পর্তুগালে আসলে আপন বলতে ওরাই আমার সবকিছু। আমার জীবনে একটা সময় এমন ছিল, আমি নতুন নতুন মানুষদের সাথে মিশতে খুব পছন্দ করতাম, বন্ধুত্ব করতাম, কথা বলতাম, বাসায় দাওয়াত দিতাম। বাট এখন যত সময় যাচ্ছে ততই আমার এখন আর নতুন মানুষের সাথে মিশতে আসলেই মন চায় না। কেন চায় না জানি না, বাট যারা আমার কাছে, যারা এখন আছে তাদের সাথেই সম্পর্কটা দীর্ঘদিন রাখতে চাই, কারণ আমার কাছে কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি বেটার করে। আজকের জন্য এটুকুই। ইনশাল্লাহ নতুন করে নতুনভাবে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।